জয়গুরু সকলকে। চলুন যাই কাটোয়া। আমরা অবশেষে এসে নামলাম কাটোয়া জংশন। অপরূপ এবং অতি বৃহৎ স্টেশনটি আমরা ক্যামেরাবন্দি করলাম। দেখতে পাচ্ছেন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন। তবে এই স্টেশনে কি কারণে আজকে আমাদের আগমন সেটা আপনারা শুনুন।
জয়গুরু সকলকে। আমরা চলে এসেছি কাটোয়া জংশনে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি জীবনে প্রথম এলাম, অ্যাকচুয়ালি এটা হচ্ছে মায়ের মামাবাড়ি। তো চলুন যেতে যেতে মায়ের মামাবাড়িটা আপনাদেরকে দেখাবো। দেখা হবে ভিডিওতে, দেখতে থাকুন পরম দয়াল ইউটিউব চ্যানেল। এখন সিঁড়ির পার হবো। এই যে অবশেষে চলে এসেছি মায়ের মামাবাড়ি। তো মায়ের একটা আলাদাই ফিলিং হচ্ছে মনে, মার মনে এখন বিশাল আনন্দ, যেহেতু এটা মার মামাবাড়ি সেই জন্য মায়ের মনে একটা আলাদাই আনন্দ, একটা আলাদাই অনুভূতি। সকলে দেখতে থাকুন। আমরা এখন এক নম্বর প্ল্যাটফর্মে যাব, এটা হচ্ছে ছয় নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে এক নম্বরে যাব। কাটোয়া মার মামাবাড়ি আপনারা দেখছেন এখন। এই যে কাটোয়া স্টেশনের মেন ফ্রন্ট।
কাটোয়া স্টেশন থেকে বেরোতেই চোখে পড়ল খুব সুন্দর একটি বাজার। রাস্তার জড়ো করে বিভিন্ন সবজির পসরা নিয়ে মানুষরা বসেছেন। মার লোভ লাগছিল, তবে কেনা হলো না। আমরা টুকটুকে উঠে পড়লাম, কারণ বাজার করে আমাদের এখানে যেহেতু কোনো কাজ নেই, আমরা এখন কদিন নেমন্তন্নই খাবো। আমরা পৌঁছে গেছি মায়ের মেজো মামার বাড়ি, আর এখন দাঁড়িয়ে রয়েছি সেই ছাদেরই তিনতলায়। এই ছেলেটি হচ্ছে মায়ের মেজো মামার ছেলের ছেলে, মানে আমার সম্পর্কে দাদুর ছেলে। তো বাচ্চাটি খুব মজা পেয়েছে আমরা যাওয়াতে। এখানে চলছে মায়ের ছোট মামা অর্থাৎ শ্রী ধরণীধর পাল মহাশয় ওনার পারলৌকিক কৃত্যাদি সম্পন্ন করছেন।
তো সেই উদ্দেশ্যে আমাদের কাটোয়া আসা। হঠাৎ করেই মায়ের ছোট মামা গত হয়েছেন। হাওড়ায় নিজস্ব বাসভবনে উনি সিক্সটি এইট কলকাতা মন্দিরের দায়িত্বে ছিলেন।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি কাটোয়া, পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত কাটোয়া যেটা, সেখানে ঠাকুর মন্দিরে। তো এখানে মন্দিরে এখন কাজ চলছে দেখতে পাচ্ছি। সামনে হয়তো উৎসব রয়েছে, ইয়ারলি যেটা মন্দির রং টং পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড়া পোছা, তো সেইগুলোই চলছে দেখতে পাচ্ছি। মন্দিরের পাশেই হচ্ছে মায়ের মেজো মামার বাড়ি, শ্রদ্ধেয় অমিয় পাল, পাশেই বাড়ি সেই সঙ্গে। তো আমরা আপাতত সেইখানে এসে উঠেছি। আস্তে আস্তে আপনাদের গোটা মা বাড়ি ঘুরে দেখাবো। তো তো ঠাকুর মন্দির দর্শন করালাম, দেখুন বিরাট মন্দির। এই জায়গাটা মা যেটা বলছে মায়ের মুখে অবশ্যই শুনবো, আমি একটুখানি হালকা করে আপনাদেরকে বলে রাখি। এই জায়গাটা আগে এরকম মানে ছিল না, প্রত্যন্ত গ্রাম ছিল এবং এত এই যে চারিপাশে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, অনেক বিল্ডিং হয়েছে, এগুলো এত ছিল না। এখানে বেশিরভাগ মাঠ এরকম টাইপের ছিল, জমি ধান চাষের। তো এখন এটা বদল হয়েছে, স্বাভাবিক ব্যাপার। তো চলুন দেখাই আপনাদের মন্দিরটা একটু। এই যে মন্দির, মন্দিরে এখন কাজ চলছে দেখতে পাচ্ছেন। মন্দিরে যিনি কাজ করছিলেন ওনার কাছে জানলাম যে উৎসব সামনের উনিশ তারিখ, সেই জন্য মন্দির নতুনভাবে পুনরায় রং পরিচ্ছন্ন যেগুলো হয় সেগুলো হচ্ছে। এখানে যেটা মেইনলি মায়ের ছোট মামা মানে আমার ছোট দাদু, তার এখানে কাজ হচ্ছে, মানে তিনি হট করে মারা গেছেন, তার শ্রাদ্ধানুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই মায়ের যে ছোট মামা ইনি হচ্ছেন শ্রী ধরণীধর পাল। অনেক সৎসঙ্গীরাই হয়তো শুনে থাকবেন বা জেনে থাকবেন, কলকাতা সিক্সটি এইট মন্দিরের এক সময় দায়িত্ব ছিলেন, ওনারই শ্রাদ্ধানুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তো এই শ্রীযুক্ত ধরণীধর পাল ঠাকুরবাড়ির খুব কাছের মানুষ, আপনারা অনেকে চিনতে পারবেন হয়তো, সৎসঙ্গর সাথে যুক্ত যে মানুষরা আছেন, মানে আমার ছোট দাদু উনি। এখন আমরা দেখা যাক মা বাড়ি, মায়ের মা বাড়ি একটু ঘুরবো, ঘুরে তারপর দেখা যাক কি হয়। দেখতে থাকুন পরম দয়াল ইউটিউব চ্যানেল। এটা আমার মায়ের মেজো মাসির বাড়ি, এখন কেউ নেই, ফাঁকা পড়ে রয়েছে বাড়িটা। যেহেতু এই সেই জায়গা রাস্তা, বাইরে পড়াশুনো করে বা বাইরে থাকে, গ্রামের পথে।
মায়ের পুরনো স্মৃতি
এটা আমার মেজো মামার বাড়ি ছিল, আমার দাদু ছিল ঋত্বিক ধনঞ্জয় পাল। ওই বাড়ি থেকে আমরা এইসব এত চকচক করতো একেবারে, এত সুন্দর, কিন্তু আজকে সব বিক্রি হয়ে কিছুটা আছে, দেখেন ভূতের বাড়ির মতো পরিণত হয়েছে। কিন্তু হ্যাঁ, ঠাকুর একটা জিনিস করেছে, ওই দিকটা ছেলে হাই স্কুলে কাজ করে, ওই দিকটা খুবই ঝিকঝাক, মন্দিরে জমি দিয়েছে চার পাঁচ বিঘে। আদি বাড়ি এরকম হয়েছে, তাতে আমার মনে হয় না কিছু। এখান দিয়ে আমার বড় মাসির বাড়ি যাওয়া যেতে, এইসব বিক্রি হয়ে গেছে দেখছি।
এখন মা আপনাদের দেখাবে মার ছোটবেলা পুরনো যে মা বাড়িতে কেটেছিল। আগে আপনাদের দেখেছি ওটা নতুন করে করা, আর এটা হচ্ছে পুরনো মা বাড়ি। এখানে মায়ের ছোটবেলা কেটেছে, এখন সবই বন্ধ পড়ে রয়েছে। মানে পুরনো বাড়ি ছেড়ে ওরা নতুন বাড়িতে এখন চলে গেছে যেহেতু।
বাসন্তী
এই যে শ্যালো মেশিনের ঘর, আমার মনে আছে আমি বহু ছোটবেলায় যখন এসেছিলাম, বহু ছোটবেলায়,
বিশাল জঙ্গল বা বড় লোক
তখন এই শ্যালো মেশিনের তলে এখানে স্নান করতাম, এটুকু মনে আছে বহু আগে। এই যে শ্যালো মেশিনের যে জায়গা, যেখান থেকে জল বেরিয়ে সোজা চলে যেত জমিতে। বহু ছোটবেলায় যখন এসেছিলাম তখন এই জায়গায় এই বাড়িতে আমরা কাটিয়েছি বহু সময়। আমার অল্প মনে আছে স্মৃতিতে। আর মা যখন এসছে, মায়ের অনেকটা স্মৃতিতে মনে আছে। এই যে সেই ঘর, এই সেই জায়গা এখন অন্যরকম হয়ে গেছে, পুরো পুরো বাড়ির মতো পড়ে রয়েছে।